আর কখনো বলবো না তুমি কেমন আছো, জানতে চাইব না এখনো কি 3 ডাইঅপ্টার লেন্সের চশমা পরো। আগ্রহ নিয়ে জানব না আর সহস্রাবেলি কি ঈষৎ আবির ছড়ায় তোমার শখের ছাদ কৃষিতে। আমি আর অপেক্ষমান নই একটি চন্দ্রভুক অমাবস্যার সমাপ্তিতে, এমনকি মম জোছনায়ও থাকব না নির্মোহ নির্লিপ্ত। কৌতূহল হারিয়েছি অলকানন্দা ফুলের প্রতিও, পরিচিত হতে চাই না লোলপ্ত শতভিষা সপ্তর্ষির সাথেও। শুনতে চাই না আর সস্তা বিজ্ঞাপনীয় অনর্গল মিথ্যাচার।